বন্ধুরা, আজকের ভিডিওতে স্বাগতম। আজ আমরা আলোচনা করব তুলা রাশির অক্টোবর দু হাজার পঁচিশের সম্পূর্ণ মাসিক রাশিফল। আসুন এক এক করে জেনে নিই কর্মজীবন, অর্থ, প্রেম এবং স্বাস্থ্য কেমন যাবে।
অক্টোবর মাসের শুরুতে কর্মক্ষেত্রে আপনার দক্ষতা ও যোগাযোগ ক্ষমতা আরও উন্নত হবে। তেরো অক্টোবর বুধ তুলা রাশিতে প্রবেশ করায় চাকরিজীবীরা অফিসের সহকর্মী ও ঊর্ধ্বতন কর্তৃপক্ষের প্রশংসা পাবেন। ব্যবসায়ীদের জন্য নতুন পার্টনারশিপ বা নতুন ক্লায়েন্ট আসতে পারে। সতেরোই অক্টোবর সূর্য তুলারাশিতে প্রবেশ করায় আত্মবিশ্বাস বাড়বে এবং আপনি নতুন দায়িত্ব নিতে প্রস্তুত হবেন। তবে মাসের শেষ ভাগে কাজের চাপ কিছুটা অস্বস্তি আনতে পারে, তাই পরিকল্পনা অনুযায়ী এগোনো জরুরি। অক্টোবর মাসে তুলা রাশির জাতকদের অর্থনৈতিক অবস্থার উন্নতি হবে। নতুন আয়ের উৎস খুঁজে পাওয়া সম্ভব এবং পারিবারিক আয়ও বাড়তে পারে। তবে শুক্রের প্রভাবে বিলাসিতা বা অপ্রয়োজনীয় খরচ বেড়ে যেতে পারে, তাই বাজেট মেনে চলা অত্যন্ত জরুরি। মাসের শেষের দিকে ব্যয়ের ভারসাম্য ফিরে আসবে এবং আর্থিক স্থিতিশীলতা বজায় থাকবে। অক্টোবর মাসে তুলা রাশির জাতক জাতিকারা শারীরিকভাবে সুস্থ থাকবেন, তবে মানসিক চাপ ও কাজের ব্যস্ততা আপনাকে কিছুটা অস্থির করতে পারে। বিশ্রাম, সুষম খাদ্য, যোগ ও ধ্যান আপনার শক্তি বাড়াবে এবং মানসিক শান্তি বজায় রাখতে সাহায্য করবে। পেটের সমস্যা বা হজমের সমস্যা থেকে সাবধান থাকুন।